আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ক্রোয়েশিয়ার দুটি নতুন কোম্পানির অফার নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। সম্ভবত বারোই নভেম্বর অর্থাৎ এই মাসের বারো তারিখে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে কনস্ট্রাকশন কোম্পানির এক মালিকের সাথে আমাদের সরাসরি কথা হয়েছে এবং কনস্ট্রাকশন কোম্পানিতে আমাদের তাদের কিছু লোক দরকার, এবং আমার এই ভিডিও প্রচার করার পরে আমরা ইনশাল্লাহ অসংখ্য ফাইল পেয়েছি কনস্ট্রাকশন কোম্পানির জন্য। তো এবং সেই ফাইলগুলো প্রসেসিং হচ্ছে। তবে একটা কথা যেটা, সেটা হচ্ছে হলো আসলে সবাই কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু যেতে চায় না। কেউ বলে আমার বয়স বেশি হয়েছে, কেউ বলে আমার বয়স কম, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু আসলে Bangladesh এর প্রেক্ষাপটে চিন্তা করলে ইউরোপের কনস্ট্রাকশনের কাজ কিন্তু আসলে ওরকম নয়। এটা আপনারা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখলেও জানতে পারবেন, সেখানে প্রতিটা কাজই কিন্তু অটোমেটিক। তো তারপরেও অনেকেই চিন্তা করে হয়তো এই সমস্ত কথা বলে আমাদেরকে নিয়ে যাবে, পরে ওখানে যাওয়ার পরে ঠিকই আমাদের কষ্ট করে কাজ করতে হবে। আসলে ব্যাপারটা মোটেও তাও নয়, তা নয়। তো যা হোক, তো আমরা ইনশাল্লাহ কনস্ট্রাকশন কোম্পানিতে অনেক ফাইল পেয়েছি এবং তা প্রসেসিং করছি। কারণ অনেকেই বলেন যে ভাই আমার আগে ভিসা দরকার, আগে আমাকে ক্রোয়েশিয়া ঢুকান, তারপরে দেখা যাবে কোম্পানি। তো এই সমস্ত লোকজন অনেকেই ফাইল দিয়েছেন এবং তাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের ভিসা হবে এবং তারা যেতেও পারবেন। এবং সত্যিকার অর্থে কি কনস্ট্রাকশন কোম্পানির কাজটাও কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিতে কিন্তু বেতনও পাওয়া যায় ভালো, অন্য অন্য কাজের তুলনায় কনস্ট্রাকশন বেতনও ভালো। তো সুতরাং কাজটা কনস্ট্রাকশন হলেও তারা কিন্তু ভালো বেতন পাবেন। কিন্তু অনেকেই কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিতে আসলে যেতে চায় না, যেটা আমি বললাম। তো তাদের কথা চিন্তা করে আমরা আসলে প্রতিনিয়ত আমরা ক্রোয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আসছি। তো সুখবর হচ্ছে হলো যে ইনশাল্লাহ আমরা ক্রোয়েশিয়ার দুটো কোম্পানি, একটা হচ্ছে চকলেট কোম্পানী আর একটা হচ্ছে হলো বিস্কুট ফ্যাক্টরি, একটা বিস্কুটের ফ্যাক্টরি আর একটা চকলেটের কোম্পানি বা ফ্যাক্টরি যাই বলেন, এরকম দুটো কোম্পানির সাথে আমাদের চুক্তি হয়েছে ইনশাল্লাহ, এবং তাদেরকে আমাদের এখনই লোক দেওয়া প্রয়োজন এবং তারা আমাদের কাছে ডিমান্ডও করেছেন। তো এখানে আপনাদের ফ্যাক্টরিতে হলো ফ্যাক্টরি হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, আর চকলেট কোম্পানিতে কিন্তু আপনি প্যাকেজিংয়ে কাজ করবেন। এই দুটো পদে আমাদের এই মুহূর্তে লোক দরকার ক্রোয়েশিয়াতে, যেখানে আপনি কিন্তু মাসে এগারোশো পঞ্চাশ একটা বেসিক স্যালারি ন্যূনতম পাবেন। এটা কিন্তু আমি ওভারটাইম সারা বলছি।
তো এই বেসিক স্যালারি বাদেও কিন্তু ক্রোয়েশিয়ার প্রায় প্রতিটা প্রতিষ্ঠান থাকার একটা সুযোগ করে দেয় সেখানে, এটা সব প্রায় সকল প্রতিষ্ঠানই করে দেয়। আর খাবারটা নিজের খেতে হয়। তবে ক্রোয়েশিয়ার কিছু কিছু কোম্পানি কিন্তু আপনার দেখা যায় রাতের খাবারটা দিচ্ছে বা দুপুরের খাবারটা দিচ্ছে, অনেক কোম্পানি আবার আপনার ট্রান্সপোর্টের সুযোগ করে দিচ্ছে। তো সো মোটামুটি আপনি এগারোশো পঞ্চাশ ইউরো বেসিক পেলে তো মাসে একটি ভালো টাকা ওইখানে আয় করতে পারবেন। আমরাও কিন্তু বর্তমানে বাংলাদেশে সবচেয়ে কম রেটে ফাইল নিচ্ছি এবং আমাদের রেট হচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি একটু কম্পেয়ার করতে দু একটা এজেন্সির সাথে কথা বলে দেখতে পারেন যে আমরা আসলে কম রেট নিচ্ছি কিনা। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা সবচেয়ে কম রেট নিচ্ছি মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আপনাদেরকে পাশাপাশি আরেকটা জিনিস বলি, এই যে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি তা কিন্তু তিনশো টাকার স্টাম্পে চুক্তির মাধ্যমে, যদি আমরা যতগুলো অগ্রিম টাকা নিয়ে থাকি সব চুক্তির মাধ্যমে এই অগ্রিম টাকাগুলো আমরা নিচ্ছি, বা যে কোনো লেনদেন আমরা মানিসি দিচ্ছি এবং আমরা চুক্তির মাধ্যমে তিনশো টাকার স্টাম্পে চুক্তির মাধ্যমে করছি। কোনো কারণে যদি আপনার ভিসা না হয় বা কোনো সমস্যা হয় তাহলে আপনি সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। এক্ষেত্রে আমাদের কোনো অফিস খরচ নাই, এক্ষেত্রে আমাদের কোনো হিডেন ব্যয় নাই, হিডেন খরচ নাই, কিচ্ছু নেই, আমরা আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব। সুতরাং যারা আপনারা ক্রোয়েশিয়া যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেনজেন কান্ট্রিতে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তারা অতি দ্রুত Ayesha Travels & Tourism এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘদিন ধরে ইউরোপে লোক পাঠাচ্ছেন সফলতার সহিত। আপনি Ayesha Travels & Tourism এর মাধ্যমে আপনার ক্রোয়েশিয়ার ফাইলটি প্রসেসিং করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ
যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওর বার্তা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।